হ্যালো ইউটিউবার্স, স্বাগতম জানাচ্ছি Azmol academy Youtube চ্যানেলে। যারা Youtube এ কাজ করতে আগ্রহী কিন্তু জানেন না কি করে একটি নতুন Channel Create করতে হয় এবং Adsense এর সাথে কি করে লিঙ্ক করাতে হয়, এছাড়াও যাদের Channel বারবার সাসপেন্ড করা হচ্ছে কোনো কারণ ছাড়াই, আজকে আমি আপনাদেরকে শেখাবো কীভাবে একটি সুন্দর প্রফেশনাল ফুল ভেরিফাই ও অ্যাপ্রুভ করা Youtube Channel Create করতে হয়।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং এই চিহ্নে ক্লিক করে নোটিফিকেশন অন রাখুন। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা আপনারা অটোমেটিকভাবে নোটিফিকেশন পেয়ে যাবেন। তাছাড়াও আপনাদের কমেন্টসে কোনো রিপ্লাই দিলে সেটাও জানতে পারবেন। আমার Youtube চ্যানেলটিতে আমি আপনাদেরকে শেখাবো কি করে Youtube থেকে টাকা ইনকাম করতে হয়। এছাড়াও Youtube এর একই Hosted ও নন Hosted Adsense দিয়ে কি করে ব্লগ এবং ওয়েবসাইট থেকে টাকা ইনকাম করতে হয়, এই জাতীয় যাবতীয় bangla video tutorial আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি আর কি কি কাজ করে অনলাইনের মাধ্যমে টাকা ইনকাম করা যায় এই জাতীয় সকল প্রকার ভিডিও টিউটোরিয়াল আপনারা আমার এই চ্যানেলে পাবেন। এছাড়াও ভিডিও চলাকালীন অবস্থায় এখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাছাড়া এই ভিডিওর কর্নারে যে লোগো আছে তাতে ক্লিক করেও আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারবেন। আর যারা মোবাইলে আমার ভিডিও দেখছেন তাদেরকেও বলবো এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা আপনারা অটোমেটিকভাবে মোবাইলের মাধ্যমে নোটিফিকেশন পেয়ে যাবেন।
এবার আমরা যে ব্রাউজারে Youtube চ্যানেলটি Create করব সেটি আগে ওপেন করতে হবে। এই জন্য স্টার্ট অপেরা, আপনারা চাইলে যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। যাই হোক, এবার আপনারা এখানে টাইপ করুন www.gmail.com। এবার আপনারা যারা আমার আগে ভিডিওটি দেখে একটি জিমেল আইডি তৈরি করেছিলেন তারা সেই জিমেল আইডিতে লগ ইন করেন। এই জন্য সাইন ইনে ক্লিক করুন। এবার এখানে আপনাদের সেই ইমেল আইডিটি টাইপ করুন। এবার নেক্সটে ক্লিক করুন। এবার এখানে পাসওয়ার্ড দিন। এবার সাইন ইনে ক্লিক করুন। আমি যে জিমেল আইডি ওপেন করেছি আমার এখানে ভেরিফিকেশন কোড দিতে হবে। এই কোডটি না দেওয়া পর্যন্ত আমি জিমেলে লগ ইন করতে পারবো না। তারপরে ডানে ক্লিক করুন। এবার জিমেলে লগ ইন করার পরে আপনারা এই প্লাস চিহ্নে ক্লিক করুন। এবার এখানে টাইপ করুন youtube.com।
তারপর এন্টার চাপুন। এবার সরাসরি সাইন ইনে ক্লিক করুন। সাইন ইনে ক্লিক করুন। লক্ষ্য করে দেখুন, you are now registered with YouTube, অর্থাৎ আমাদের Youtube একটি Channel তৈরি হয়ে গেছে। এবার এই চিহ্নে ক্লিক করে মাই চ্যানেলে ক্লিক করুন। লক্ষ্য করে দেখুন, আমরা যে নামে জিমেল আইডি Create করেছিলাম এখানে ঠিক সেই নামটি শো করছে। এই অবস্থায় আমরা চ্যানেলের কোনো নাম দিব না, যে নামটি আছে ঠিক সেই নামটি আমরা এখানে রেখে দেব। তারপরে Create চ্যানেলে ক্লিক করুন। আমাদের সম্পূর্ণরূপে চ্যানেলটি তৈরি হয়ে গেছে। এরপরে আমাদেরকে এই চ্যানেলটি মনিটাইজেশন করতে হবে এবং Adsense এর সাথে লিঙ্ক করাতে হবে। এর আগে আমরা আমাদের চ্যানেলের একটি চ্যানেল আর্ট যুক্ত করব, যেটি করাটা খুবই প্রয়োজন। তবে পরবর্তীতে আমি আপনাদের শিখাবো কীভাবে অ্যাডোবি ফটোশপের সাহায্যে খুবই সুন্দর সুন্দর চ্যানেল আর্ট তৈরি করতে হয়। এবার অ্যাড চ্যানেল আর্টে ক্লিক করুন। এবার গ্যালারিতে ক্লিক করুন। এখান থেকে যে কোনো একটা পছন্দ মতন ক্লিক করুন। এবার সিলেক্টে ক্লিক করুন। এখন আমাদের এই চ্যানেলটি মনিটাইজেশন করতে হবে এবং Adsense এর সাথে অ্যাপ্রুভ করতে হবে। এই জন্য ভিডিও ম্যানেজারে ক্লিক করুন। এবার এখান থেকে চ্যানেলে ক্লিক করুন। এখানে ক্লিক করে নিচে নিয়ে আসুন। লক্ষ্য করে দেখুন, মনিটাইজেশনের নিচে কোনো এনাবেল বাটন নেই। এখানে ক্লিক করে উপরে নিয়ে যান এবং সরাসরি চলে আসুন অ্যাডভান্সে, এবং এই কান্ট্রি এখানে সিলেক্ট করতে হবে ইউনাইটেড স্টেট। সবসময় আপনারা এখানে এসে কান্ট্রি ইউনাইটেড স্টেট দেবেন, তাহলে মনিটাইজেশনের নিচে আপনারা এনাবেল অপশনটি পেয়ে যাবেন। এটা সিলেক্ট করুন। এবার এখানে ক্লিক করে নিচে নিয়ে আসুন, সেভে ক্লিক করুন। যখনই আপনারা কান্ট্রি চেঞ্জ করবেন তখনই আপনারা স্ক্রলিং করে সেভে ক্লিক করবেন। এবার চ্যানেলে ক্লিক করুন। এবার এখানে ক্লিক করে নিচে নিয়ে আসুন। এবার লক্ষ্য করে দেখুন, মনিটাইজেশন আন্ডারে এনাবেল বাটনটি চলে এসেছে। এখানে ক্লিক করুন। এবার গেট স্টার্টে ক্লিক করুন।
তবে অনেক সময় দেখা যায় যে গেট স্টার্টে ক্লিক করলে স্ক্রিনটি কিছুটা ঘোলা হয়ে আসে, অর্থাৎ সম্পূর্ণ কাজটি হয় না, কিছুটা হ্যাং হয়ে যায়। এটি স্বাভাবিক, অনেক সময় হতে পারে, আমারও মাঝে সাঝে হয়। যদি কখনো এরকম হয় তাহলে ব্রাউজারটি রিফ্রেশ করবেন, প্রয়োজন বোধে আপনারা 2-3 মিনিট 4 মিনিট অপেক্ষা করবেন, তারপরে পুনরায় এসে গেট স্টার্টে ক্লিক করবেন। এবার এই তিনটি টিক চিহ্নতে ক্লিক করুন, বক্সে ক্লিক করুন, I অ্যাকসেপ্টে ক্লিক করুন, সেট আপ Adsense অ্যাকাউন্টে ক্লিক করুন। এবার সাইন ইনে ক্লিক করুন। এবার লক্ষ্য করে দেখুন my website এর বরাবর আপনাদের Youtube চ্যানেলে যে লিঙ্কটি সেটি চলে আসবে অটোমেটিক। যদি না আসে কিছু কিছু সময় অপেক্ষা করবেন, চলে আসবে। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করুন। এবার এখান থেকে আপনাকে টাইম জোন সিলেক্ট করতে হবে, UTC +60 Dhaka. নিচে নিয়ে আসুন, প্লাসে ঘুরে চলে যান সরাসরি। লক্ষ্য করে দেখুন ঢাকা। এখানে সবসময় ইন্ডিভিজুয়াল দিয়ে রাখবেন। ইন্ডিভিজুয়াল মানে হচ্ছে কয়েকজন মিলে কাজ করা, বিজনেস মানে হচ্ছে একা একা কাজ করা। আপনারা কখনো বিজনেস দিবেন না, সবসময় ইন্ডিভিজুয়াল দিয়ে রাখবেন। এখানে ক্লিক করে নিচে নিয়ে আসুন। এবার এখানে রয়েছে অ্যাড্রেস। তবে সাধারণত যারা গ্রামে থাকেন তারা অনেকে বলেন যে আমরা কীভাবে ঠিকানা লিখব। দেখেন আপনাদের গ্রামে সাধারণত যেভাবে চিঠি আসে ঠিক সেভাবে আপনাকে লিখতে হবে। প্রথমে আপনারা লিখবেন ভিলেজ, তারপরে পোস্ট অফিস, তারপরে থানা, তারপরে লিখতে হবে কোন শহর, এটা কোন সে আন্ডারে। আর যারা টাউনে থাকেন যেমন রোড নাম্বার, লেন নাম্বার, এটা উপরে দুই লাইনের ভিতরে শেষ করে ফেলবেন। তারপরে সিটি হিসেবে দিবেন আপনারা যে সিটি শহরে থাকেন সেটাই। আমারটা লক্ষ্য করে দেখুন, আমি লিখেছি ভিলেজ ডগাইর পূর্বপাড়া এবং নিচে লিখেছি পোস্ট অফিস সারুলিয়া এবং PS দিয়েছি ডেমরা, অর্থাৎ পুলিশ স্টেশন। আপনারা যারা গ্রামে থাকেন তারা ঠিক এভাবেই লিখবেন। প্রথম লাইনে দিতে পারেন ভিলেজ। যদি আপনাদের পোস্ট অফিসটা ছোট হয়ে থাকে আর গ্রামের নাম যদি ছোট হয়ে থাকে তাহলে চাইলে উপরের নামে আপনারা সবটা শেষ করতে পারেন উপরের লাইনে। আর যদি একটু বড় হয়ে থাকে তাহলে উপরে দিতে পারেন ভিলেজ ডগের পূর্বপাড়া, আর নিচে দিবেন পোস্ট আপনাদের যেটা হয় এবং PS অর্থাৎ পুলিশ স্টেশন, এবং তারপরে তার শহরে কোন শহরে আপনাদেরটা সেটা আপনারা নিচে লিখবেন এবং পোস্টাল কোডও দিবেন। তবে যারা ঢাকা টাউনের দিকে থাকেন তাদের হয়তো বা গ্রাম নাও থাকতে পারে, কিন্তু লেন নাম্বার থাকতে পারে, লেন নাম্বার, রোড নাম্বার, ঠিক এভাবে আপনারা লিখতে হবে।
আপনারা যে নাম্বার দিয়ে জিমেল আইডি ভেরিফাই করেছিলেন এখানেও ঠিক সেই একই নাম্বার দিবেন, তাহলে আপনার জন্য অনেকটাই বেটার হবে। এবার এখানে ক্লিক করে নিচে নিয়ে আসুন। এবার এই কটা টিক দিয়ে রাখুন, ইএস এর আগে প্রত্যেকটা টিক দিয়ে দিন। এবার সাবমিট মাই অ্যাপ্লিকেশনে ক্লিক করুন। এবার এখানে ক্লিক করে অ্যাকসেপ্টে ক্লিক করুন। আমাদের কাজটি সম্পূর্ণ হয়েছে। এই পর্যন্ত আমরা যে কাজ করলাম তাতে করে 7-8 ঘন্টার মধ্যেই আপনাদের Adsense ফুল ভেরিফাই হবে। তবে এটা হবে সম্পূর্ণ Hosted Adsense. আশা করি শিখতে পেরেছেন কিভাবে Youtube চ্যানেলের সাথে Hosted Adsense এর লিঙ্ক করাতে হয়। তবে এই ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়াতে পরবর্তী টিউটোরিয়াল আমি আপনাদের দেখাবো কি করে এই Hosted Adsense কেই নন Hosted করতে হয়। তবে আরেকটি কাজ বাকি রয়ে গেছে, সেটি হচ্ছে আপনারা যদি প্রথম অবস্থাতেই আপনাদের Youtube চ্যানেলটিতে 15 মিনিটের বেশি ভিডিও আপলোড করতে চান তাহলে আপনাকে চ্যানেলটিকে ফুল ভেরিফাই করতে হবে। এই জন্য স্ট্যাটাস অ্যান্ড ফিউচারে ক্লিক করুন, ভেরিফাইয়ে ক্লিক করুন এবং টেক্সট মি the verification কোডে ক্লিক করুন। এবার এখানে মোবাইল নাম্বারটি দিন, যেটি দিয়ে আপনি জিমেল আইডি খুলেছিলেন বা কিছুক্ষণ আগে যেখানে আপনি যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারটি পুনরায় এখানে আরেকবার টাইপ করুন। এই কাজটি করলে আপনারা প্রথম অবস্থা থেকেই 15 মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারবেন, আর যদি না করেন তাহলে মোটেই করতে পারবেন না। এবার সাবমিটে ক্লিক করুন। এবার যে কোডটি আপনার মোবাইলে আসবে সেই কোডটি এখানে টাইপ করতে হবে। এবার সুন্দর করে কোডটি টাইপ করুন। এবার সাবমিটে ক্লিক করুন, কন্টিনিউতে ক্লিক করুন। এবার লক্ষ্য করে দেখুন, আগে এখানে লেখা ছিল ভেরিফাই, এখন এখানে লেখা রয়েছে পার্টনার ভেরিফাই। আশা করি শিখতে পেরেছেন কিভাবে নতুন Youtube চ্যানেলের সাথে একটি Hosted Adsense এর লিঙ্ক করাতে হয়। তবে পরবর্তী ভিডিও টিউটোরিয়াল আমি আপনাদেরকে ইনশাআল্লাহ শেখাবো কীভাবে একটি নন Hosted Adsense Account করতে হয়। এটি খুব ইজি এবং সিম্পল। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।